আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Gayer Bazar থেকে আমি জাকির হুসাইন। বিগত 4 বছর যাবৎ আমি কাজ করছি ন্যাচারাল ফুড নিয়ে। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ন্যাচারাল কেমিক্যাল মুক্ত খাবার সংগ্রহ করে আমি পৌঁছে দিচ্ছি আপনাদের দুয়ারে। Gayer Bazar প্রকৃতির নির্যাস এই স্লোগানকে বুকে ধারণ করে আমরা কাজ করে চলেছি নিরলস। ভেজালের ভিড়ে নির্ভেজাল পণ্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান রূপে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্যকে সামনে রেখেই অনলাইনের পাশাপাশি ঢাকার দক্ষিণখানে আমরা গড়ে তুলেছি একটি আউটলেট। আমাদের সিগনেচার পণ্য হলো বিএসটিআই সার্টিফাইড মধু, নিজস্ব উৎপাদিত ঘি, কাঠের ঘানিতে ভাঙা সরিষার তেল। এছাড়া রয়েছে সুপারফুড চিয়া সিড, সজনে পাতার গোড়া, পিঙ্কসল সহ নানান ধরনের অর্গানিক পণ্য। এছাড়াও রয়েছে আমাদের নিজস্ব খামারের গরুর খাঁটি। 2020 সাল থেকে হাজারো মানুষের ভালোবাসা নিয়ে কাজ করে চলেছে আমরা। গ্রাহকের সন্তুষ্টি অর্জন করাই হলো আমাদের একমাত্র উদ্দেশ্য। আমাদের পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বার।